সম্প্রতি আপনারা সবাই জানেন যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের যে নক্কারজনক ঘটনা ঘটেছে, তৃতীয় বর্ষের এক স্নাতকোত্তর ডাক্তার ম্যাডাম, যার ওপরে অমানসিক অত্যাচার, ধর্ষণ এবং হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে, এমনকি সারা পৃথিবী জুড়ে সবাই গর্জে উঠেছে। আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের Cooch Behar branch, All India Indian Medical Association সারা ভারতবর্ষ জুড়ে আজ কর্মবিরতির ডাক দিয়েছে। তো এই কর্মবিরতি সম্বন্ধে একটু পরিষ্কার করে দেওয়া দরকার, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন হচ্ছে যে আমরা সমস্ত কাজই বন্ধ রেখেছি। তা কিন্তু ঠিক নয়। আমরা ওপিডি পরিষেবা বন্ধ রেখেছি, আমরা প্রাইভেট চেম্বার বন্ধ রেখেছি, আমরা প্রাইভেট হসপিটাল বা যে আউটডোর পরিষেবা বা চেম্বার সেগুলো বন্ধ রেখেছি, কিন্তু জরুরি পরিষেবা আমরা পুরোপুরি খোলা রেখেছি। আমরা ইনডোর পরিষেবা সম্পূর্ণ খোলা রেখেছি এবং আমরা জরুরি জরুরি ভিত্তিতে জরুরি পরিষেবায় সেখানে আরও ডাক্তার নিয়োগ রেখেছি, যাতে করে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কুচবিহার শাখা, তারা আমরা নিজেরা ডাক্তারবাবুরা যারা আছেন সবাই আমরা এখানে উপস্থিত আছি। কোনো রকম কোনো রুগীদের কোনো রকম সাহায্যের যদি প্রয়োজন হয়, আমরা এখানে রুগীদের পরিষেবা দিচ্ছি। তো এই মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়েই এই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের এই, হ্যাঁ, আইএমএতে কর্মসূচি চলছে এই মুহূর্তে। আর সারা ভারতবর্ষ জুড়েই এই প্রতিবাদ আমরা করছি। আমরা এর পূর্ণাঙ্গ, যত শীঘ্র সম্ভব পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের দোষী সাব্যস্ত করা এবং তাদের হাইয়েস্ট লেভেল অফ পানিশমেন্ট আমরা কুচবিহার আইএমএর তরফ থেকে ডিমান্ড করছি।